চার মামু ভাগ্নায় নামলাম মাছ ধরতে, পাইলাম দেশি দেশি মাছ, তার চেয়েও বেশি স্বাদ খাইতে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আইসা পড়লাম পানি দিতে। আইসা দেখি খালে কোনো পানি নাই, অর্থাৎ কিছু মাছ আছে দেখতাছে ডুবাইতাছে। আইসা বললাম বাড়িতে, বাড়িতে আইসা হালকার উপর নাস্তা করে নাইমা গেলাম মামু ভাগ্না একসাথে। প্রথমে মোটরটাকে ফিট করে নিলাম, কারণ আমরা মোটর দিয়ে আজকে খালটা আসবো। তো কিছু পানি আছে এবং কিছু কচুরি পানা আছে এবং কিছু জঙ্গল আছে, সেগুলোকে আমি উঠিয়ে দিলাম যাতে সুন্দরভাবে মাছগুলোকে দেখা যায়। একটু গর্ত করে নিলাম যাতে পানিগুলো এখানে এসে জমা করে। তো মোটরটাকে চালিয়ে দিলাম। এখন দেখতে আসি কি পরিমাণে মাছ আছে। তো দেখতে অনেক সুন্দর লাগতেছে, দেখি কি ধরতে পারি কি রকম। তো যে পরিমাণে মাছের ডুবাইতেছে দেখে অনেক খুশি হয়ে গেলাম, দেখি কতটুকু মাছ ধরতে পারি। তো সবাই আইসা বললাম বেনি টেনি সব রেডি, এখন নামলেই চলবে। তো কিছু কচুরি পানা রাখছিলাম যাতে ওখানে মাছ থাকে। তো দেখতে আসি প্রচুর পরিমাণে আউড়াইতেছে, দেখা সামলাইতে পারতাছি না, নাইমা পড়লাম নিচে। আমার নামা দেখে আমার তিন বাইক নিয়েও নাইমা পড়লো নিচে। ওরা কি পরিমাণ মাছ ধরতেছে ওদিকে চাই আমি হাসতে আছি কিভাবে আমি মাছ ধরবো। তো ওরা যেদিকে একটা মাছ পায় সেদিকে দৌড় পারে, কি আর করার, একটা মাছ নিয়ে সবাই লাগালাগি করে। দেখতেই পারতাছেন আপনারা, একটা মাছ দেখলেই তার পিছে সবাই দৌড় লাগিয়ে যায়। তো মাছ দিয়ে আইসা বললো আমি আইতে না করছি, তারপর আইসা পড়ছে, কি আর করার, ওকে মানে রাখুন যায়, কি আর করার। এই যে দিয়ে আমি হাত দিয়ে পুঁটি মাছ ধরা শুরু করে দিছি। তো যেহেতু পুঁটি মাছ ধরতে আসি, বাড়িতে একটা হাঁস দিছে, হাঁস দিয়ে সুন্দরভাবে মাছগুলো ধরতে আসি। আমি 2-3 বলেই মানে এক জগ বানিয়ে লাইছি। আমাকে পুঁটি মাছ ধরতে দেখে আমার বাইক নিয়ে আইসা বললো আমার সাথে, কি আর করার, ও কি আর মানায় রাখুন যায়, যেটা না বলেই সেটাই বারে বার করে। ওই দেখেন ওই পাশে দুইটা লাগদা আছে, মানে অর্থাৎ মাছ লিয়ে ঝগড়াঝগড়ি করতে আছে, আর এইদিকে আমি ধরতে আছি। তো দেখতে আছেন ওরা একটা মাছটা দৌড়াদৌড়ি করতে আছে আর আমি ওই পাশে আয়া পড়ছি। তো এই জায়গাটুকুর ভিতরে আবার আগে এসা হয়েছে, অর্থাৎ পরবর্তীতে আবার জোয়ার আইছে, জোয়ারে কিছু মাছ আইছে, সেই মাছটুকু এসে জমা হয়েছে, সেই মাছটুকু আবার আমি ধরে লাইতে আসি। তো কি আর করার, যেহেতু মাছ দেখছি লোবা সামলায় এখন যায় না, অর্থাৎ অনেক বছর আগে মাছ ধরছি, কত 3 বছর আগে আমি এভাবে খাল এসে মাছ ধরছি, আর এই প্রথম মাছ ধরছি এবং মাছ ধরাটা আপনাদের সাথেও শেয়ার করতে আসি। তো আমার বাইক নিয়ে একটা মাছ নিয়ে একটা মাছ বালতিতে এসে রেখে যায়। তো বেশি মাছ নাই গা, তো বাড়িতে একটু কাম বলা দিলাম, অর্থাৎ পুঁটি মাছগুলো দিলাম। পুঁটি মাছগুলো যেহেতু দেখলেই খাওয়ার ইচ্ছা হয়, অর্থাৎ এই মাছগুলা নাকি চোখের জুতি বাড়ে, তো এই কারণে সবাই লাগিয়ে গেছে মাছ কুটার লগে। আমি জানি শহর থেকে যদি কেউ এই ভিডিওটা দেখতে আসে তাদের অনেক ইচ্ছা হইতেছে এই মাছগুলা খাওয়ার জন্য। তো আমার বাইরেও ঢাকা আছে, ওনারা যদি আমার ভিডিওটা দেখে অবশ্যই কইব আমারে রেখে এই মাছ খাবি না এবং আমাকে ছাড়া ধরলি কেন। তো যেহেতু পানি শেষ, কি আর করার ভাই, আপনাদের ছাড়াই আমার মাছগুলা ধরতে হইতে আছে। তো এই আবার আমার বাইক নিয়ে ধরতে আছে সুন্দর মতন, আমিও ধরতে আছি। তো কিছুক্ষণ পর পরে মাজা ব্যথা হয়ে যায়, এই কারণে একটু দাঁড়াইতে হয়। অবশেষে বৈশাই পড়লাম, বৈশা কিছুক্ষণ জিরে আবার নেমে পড়লাম মাছ ধরার জন্য। তো মাছ ধরার শেষে আইসা পড়লাম বাড়িতে। যেহেতু এর ভিতরে অনেক লোদ আছে, এই কারণে পানি মেরে লোদগুলো সরাইতে আসি, অর্থাৎ লোদটা সরে গেলে মাছগুলো অরিজিনাল বাইর হয়ে আসবে। এখানে যা মাছ আছে সব মাছগুলো হচ্ছে টাকি মাছ এবং কই মাছ। অনেকেই চিনে থাকবে এই মাছগুলা। তো দেখেন একবারে তাজা তাজা মাছ আমি নিজের হাতে ধরলাম এবং নিজেই আইসা বললাম ধোয়ার জন্য। এই মাছ খাওয়াটা বড় কথা না, অর্থাৎ আমি যেই আমাদের ভাগ্নার সাথে যে সুন্দরভাবে এবং ভালো করে আমি মাছগুলো ধরছি এতে অনেক খুশি। তো আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে মাছগুলো নড়াচড়া করতে আছে এবং পানি মারে আমি পরিষ্কার করে দিলাম। তো বাইরে যদি ঢাকা থেকে আসতো ধরতো বেশি খাওয়ার জন্য বেশি আফসোস করতো না, ওনারা মাছ ধরতে পেরে খুশি। তো আমি এখন মাছগুলো আলাদা করতে আছি, অর্থাৎ কই মাছ এবং টাকি মাছগুলো আলাদা করতে আছি। এগুলা জিয়ানো হবে, বাইরে ঢাকা থেকে আসলে এগুলা খাওয়াবো। দাওয়াত রইল ঢাকাবাসী, আপনারা আসলেই খাইতে পারবেন আমাদের বাড়ি থেকে কই মাছ এবং টাকি মাছ। কিন্তু আবদার একটাই, আপনারা যদি আমাদের খাওয়ার পরে আসা চান তাহলে কিন্তু আর পাইবেন না, আমাদের খাওয়ার আগে আসতে হবে তাইলেই পাইবেন। তো এই ভিডিও দেখার পর যদি আসেন তাহলে হয়তো কিছু মতো হবে না, কারণ এই ভিডিওটা ছাড়তে ছাড়তে অলরেডি আমাদের শেষ হয়ে যাবে। কারণ একটাই, আমার বাইকনারা যে মাছগুলো ধরছে দেখছেন, ওরা তো আর মাছ ধরতে পারে না, ওরা যেনি ধরছে এতেই কয় ওরা নাকি সবটুকু ধরছে, তো ওরা নাকি নিয়ে যাবে। তো নিয়ে যাইলে তো আমাদের বাড়িতে বেশিক্ষণ থাকবে না, ওরা এই মাছ পাই নাকি খুশি। তো সব মাছগুলো এক করে নিতে আসছি। তো দেখেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন, অনেকগুলো মাছই পাইছি আলহামদুলিল্লাহ। আমার জীবনে প্রথম একা এতগুলো মাছ ধরছি। হয়তো কেউ বিশ্বাস করবেন না, কিন্তু না করলে কিছু করার নাই, কারণ আমার লাইফের এই প্রথম আমি একা এতগুলা মাছ ধরছি। ভিডিওটিতে একটা লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। আমি যাবো এখন গোসল করতে, আপনারা সাবস্ক্রাইব এন্ড ফলো করে চলে যান।